বিবেক থাকার বড্ড জ্বালা, বিবেক থাকার বড্ড জ্বালা, বিবেক তোমায় জ্বালিয়ে মারে, বিবেক তোমার ঘুম ছোটায়। তিন অক্ষরের একটি শব্দ যার ব্যাপ্তি বিশাল। সমাজ বা পরিবারের এমন অনেক মানুষকে আপনারা দেখতে পাবেন যারা বিবেকবান। তাদের জীবনে একটু উঁকি দিলেই আপনারা দেখতে পাবেন যে তারা কিন্তু নিজের নিজের জীবনে একদম ভালো নেই। হ্যাঁ, বিবেকবান মানুষেরা ভালো থাকে না। তার কারণ ওই যে বিবেকের দংশন, প্রত্যেকটা বিষয়ে তারা বিবেক দিয়ে এগিয়ে যেতে চায়। যদি না যেতে পারে কোনো প্রতিবন্ধকতার কারণে, তাহলে তারা ভালো থাকতে পারে না। এদিকে বিবেক দিয়ে সেই ব্যাপারে যদি তারা চলেও যায়, তবেও ভালো থাকতে পারে না। ওই যে নিজের আখিরটা তারা গোছাতে পারে না। কিন্তু বিবেকহীন মানুষগুলো সব সময় ভালো থাকে। হ্যাঁ, ভালো থাকবেই তারা, কারণ সমাজ বা পরিবারের কোনো খারাপ প্রভাব তারা নিজেদের মধ্যে নেয় না। কারণ ওই যে বিবেকের দংশন তো সবার থাকে না, তাহলে তো সমাজটা খুব সুন্দর হয়ে উঠত।